অনেক নবজাতকের মাই আমাদের কাছে আসছেন, বাচ্চা হওয়ার পরেই দুধ পাচ্ছে না, অর্থাৎ মায়ের স্তনের দুধ শুকিয়ে যাচ্ছে। সম্মানিত দর্শক, বিভিন্ন কারণে মায়ের স্তনের দুধ শুকিয়ে যেতে পারে। অনেক ক্ষেত্রে শারীরিক অসুস্থতা, ভয় পাওয়া, পুষ্টিকর খাদ্যের অভাব, দুশ্চিন্তা, বিভিন্ন পেরেশানির কারণে মায়ের দুধ শুকিয়ে যেতে পারে, অর্থাৎ প্রসূতির দুধ শুকিয়ে যেতে পারে। তাছাড়া বেশি যে কারণে প্রসূতিদের দুধ শুকিয়ে যায় সেটি হচ্ছে অ্যান্টিবায়োটিকের প্রভাব। অনেক ক্ষেত্রে দেখা যায় বর্তমান সময়ে সিজারের সংখ্যা অনেক বেশি পরিমাণে বৃদ্ধি পাচ্ছে। সিজার হওয়ার সাথে সাথেই যখন রোগীকে আমরা অ্যান্টিবায়োটিক খেতে দিচ্ছি, অ্যান্টিবায়োটিক খাওয়ার ফলে প্রসূতির বুকের দুধ শুকিয়ে যাচ্ছে, বাচ্চা তার মায়ের কাছ থেকে দুধ খেতে পারছে না, অর্থাৎ মায়ের স্তনের দুধ শুকিয়ে যাচ্ছে। যে সকল কারণে এই দুধগুলো শুকিয়ে যায় সেই কারণগুলো আমাকে সর্বপ্রথম আইডেন্টিফাই করে তারপরে সেটার জন্যে চিকিৎসার মাধ্যমে আমরা মায়ের দুধ ফিরিয়ে আনতে পারি। সম্মানিত দর্শক, এমন কিছু খাবার বা ফলমূল রয়েছে যে সকল খাবার বা ফলমূল খেলে বাচ্চার মায়ের বুকের দুধ বৃদ্ধি পাবে এবং বাচ্চারা অতি দ্রুত দুধ পাবে। সম্মানিত দর্শক, আসুন তাহলে জেনে নেই সেই ফলমূল এবং খাবারগুলো কি কি। ফলমূল এবং খাবারগুলোর মধ্যে রয়েছে মাছ, মাংস, দুধ, ডিম, মাখন, ঘি, শাকসবজি, ফলমূল। এগুলো যদি বাচ্চার মা বেশি পরিমাণে খায় তাহলে অবশ্যই বাচ্চা দুধ পাবে, অর্থাৎ মায়ের বুকের দুধ বৃদ্ধি পাবে। সম্মানিত দর্শক, যদি আপনি এই ধরনের সমস্যার রোগী হয়ে থাকেন, অর্থাৎ মায়ের যদি কোনো প্রসূতির বাচ্চা দুধ না পায় তাহলে তাকে অবশ্যই আপনি এই সকল খাবার বেশি পরিমাণে খাওয়াবেন। তাছাড়া যদি কোনো ব্যক্তির মায়ের বুকের দুধ শুকিয়ে যায় তাহলে সেই রোগীকে হোমিওপ্যাথিক ট্রিটমেন্টের মাধ্যমেও আমরা সেই মায়ের বুকের দুধকে আমরা বৃদ্ধি করতে পারি। লক্ষণভিত্তিক যদি আমরা কিছু হোমিওপ্যাথিক ঔষধ সেবন করি তাহলে অবশ্যই অবশ্যই ইনশাল্লাহ মায়ের বুকের দুধ বৃদ্ধি পাবে। সম্মানিত দর্শক, আসুন তাহলে জেনে নেই সেই হোমিওপ্যাথিক ঔষধগুলো কী কী। মায়ের বুকের দুধ বৃদ্ধির জন্যে সবচেয়ে কার্যকরী যে হোমিওপ্যাথিক মেডিসিনগুলো রয়েছে এর মধ্যে অন্যতম হলো Lactifluor, Merc sol, Silicea, Agnus castus mother tincture, Urtica urens mother tincture, Silicea, Calcarea fluor. এই সকল হোমিওপ্যাথিক মেডিসিনগুলো সেবনের মাধ্যমে অবশ্যই বাচ্চার মায়ের বুকের দুধ অবশ্যই বৃদ্ধি পাবে ইনশাল্লাহ, এবং বাচ্চার মায়ের বুকের দুধের বিকল্প কোনো খাবারই হতে পারে না। সম্মানিত দর্শক, যদি আপনি এই ধরনের সমস্যা রোগী হয়ে থাকেন তাহলে অবশ্যই আপনাকে একজন হোমিওপ্যাথিক ডাক্তারের শরণাপন্ন হয়ে এই সকল মেডিসিন সেবনের মাধ্যমে আপনার সেই সমস্যাকে সমাধান করতে পারেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।